আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই 622 570 খ্রিস্টাব্দে জন্ম হয়, 622 খ্রিস্টাব্দে মদিনায় যান। এইগুলো আছে না ইতিহাসে? এখন এই জন্য এখন 2025 সাল আসতেছে। আজ আমার নৌজোয়ান ছেলেরা, যেই ছেলেরা রব্বুল আলামিন বলেন সাত শ্রেণীর ব্যক্তি আরশের নিচে ছায়া পাবে, তার মধ্যে একজন হলো ওই নৌজোয়ান যে যৌবন অবস্থায় আল্লাহর ইবাদত করছে। জোরে বলেন সুবহান। 31st night করা এটা কি আল্লাহর ইবাদত? আমি আজকেও বলেছি, গুগলের মধ্যে সার্চ দিবেন যে JANU
JANUS Janus.
Janus, যদি এটা সার্চ দেন তাহলে দেখবেন একটা দুই মাথাওয়ালা ভগবান আসবে। এটা ছিল গ্রিকদের এক দেবতার নাম, যার মাথা হইল দুইটা। কয়টা মাথা? হিন্দুদের তো ধর্ম, হিন্দুদের ধর্মের ভিতরে আছে সব তো খোদার তো অভাব নাই, তার মধ্যে তিনজন হলো বড় খোদা। কয়জন? এই তিনজনের মধ্যে একজন হলো ব্রহ্মা, দুই নম্বর হচ্ছে বিষ্ণু, তিন নম্বর হচ্ছে কন্যাকেরে শিব, যাকে মহাদেব বলা হয়, সাপ যে একটা গলার পেঁচায় রাখে, কাফরও ফুরা নাই খোদার। কারো ধর্ম নিয়ে বিকৃতি করা উদ্দেশ্য না, বললাম এই যে এই তিনজনকে মনে করে, শিব হচ্ছে ধ্বংসের দেবতা, আর ব্রহ্মা হলো সৃষ্টিকর্তা, সব কিছু বানায় সে, আর পুরা পৃথিবী পরিচালনা করে বিষ্ণু। তার অনেকগুলো, তাদের ধর্ম মতে তার অনেকগুলো অবতার হয়েছে, কখনো এই রূপে আসছে, কখনো ওই রূপে আসছে। আমি ওই দিকে যাচ্ছি না, আমি শুধু এতটুকুই মুসলমানকে বুঝাবো, মুসলমান শয়তান ওয়াদা করেছিল আল্লাহর সাথে, আপনাদেরকে, আমাকে, আপনার ভাইকে, আমার ভাইকে, আমার এলাকার কলিজার টুকরা সন্তানদেরকে শয়তান বুঝতেও দিবে না কেমনে জাহান্নামে নেওয়া লাগে, এইভাবে নিয়ে যাবে। এই যে তার একটা মাধ্যম হলো এটা। কই ইংরেজরা কোথায় তার বাড়ি? যে ইংরেজরা এই উপমহাদেশকে 200 বছর স্বাধীন, 200 বছর শাসন করেছে, মুসলমানরা এইভাবে মারছে, পুরা উপমহাদেশে এই পরিমাণ আমাদেরকে জুলুম নির্যাতন করেছে, তারপরেও এই ইংরেজদের 31st night করা এটা যেমন মুসলমানের সন্তানের জন্য কর্তব্য হয়ে দাঁড়াইছে। আমি জিজ্ঞেস করলে বলে, ভাই হুজুর এটা তো একটা অনুষ্ঠান, উদযাপন করব না। গাদা, তুই তো তোর বাপের মহব্বত করস না, তোর বাবা মারা গেছে তুই তো জানাজা ফরস নাই, তোর বাবা মারা গেছে তুই তো জানাজাটা ফরাইতে পারস নাই, ঠিক কিনা? কবরস্থানে কয়বার গেছিস তোর বাবার লাগে? বাবা মারা যাওয়ার পরে কয়বার বাবারে তুই স্মরণ করছিলি? কয়বার বাবার জন্য দান সদকা করেছিলি? কয়বার নামাজ পড়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগিরা বলছিলি? তুই কেমনে প্রতি বছর 31st night পালন করস? হায় হায় মুসলমান, মুসলমানের অবস্থা যদি এমন হয়, তাহলে একজন সাধারণ নামাজির মুসলমানের অবস্থা যদি এমন হয়, অন্যদের কি হইব বলে? অথচ কোরআনে কারিম আল্লাহ তাআলা বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাযীতু লাকুমুল ইসলাম দীনা। যে আল্লাহ তাআলা গোটা ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছে। ইসলামের মধ্যে নতুন করে কিছু লাগানো যাবে না, নতুন কিছু করে কিছু কমানো যাবে না। জানেন আল্লাহ তাআলা কত খুশি হন যখন যুবক আল্লাহরে ডাকে, যে আল্লাহ কত খুশি হন। একটা ঘটনা বলি, রাগ হইতেছেন নাকি? রাগ হইলেও কম, দায়িত্ব আমাদের। হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম নাম শুনছেন নি? কোরআনে কারীমে ইউসুফ নামে একটা সূরা আছে, লম্বা সূরা। ওই সূরায় পুরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা যেভাবে আল্লাহ তাআলা ধারাবাহিকভাবে বর্ণনা করেছেন, আর কোন নবীর আলোচনা এরকমভাবে ধারাবাহিকভাবে আলোচনা করে নাই। এই ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তিনি খাদ্যমন্ত্রী হলেন, বড় বিরাট বড় ঘটনা, ওইদিকে আমি যাচ্ছি না। তিনি যখন খাদ্যমন্ত্রী হইলেন, হঠাৎ করে এক ভিক্ষুক আসছে। জাআল ফকিরু, একজন ভিক্ষুক আসছে। ভিক্ষুক এসে, আটটু বাড়াও, ভিক্ষুক এসে বলতেছে, ইউসুফ আমারে কিছু দান করো, আমারে কি করো? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই তাকে কিছু দিয়ে দাও। তিনি নিয়ে বললেন, আমারে আরো কিছু বাড়াইয়া দাও। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এই তুমি জানো না, আমা তাআলামু মিনান নাসি ফিহি গালা, এই মানুষের মধ্যে দুর্ভিক্ষ চলতেছে, এটা কি তুমি জানো না? মানুষ খাইতে পারে না, তোমারে যা দিয়েছি নিয়ে যাও না তুমি, তুমি আবার কো আরো কিছু দাও। ওই ফকির বলতে, ইউসুফ আলা তাআলাম মান আনা, তুমি জানো ইউসুফ আমি কে? তুমি কে আমি জানো নি? আমি কে তুমি জানো? আমরা দেশে কিছু কয় না, হ্যাঁ জানোস বেটা আমি কার বাপ? হ্যাঁ আমার ভূতে ওই দলের সেক্রেটারি বেটা, কবরে মইরা লন সেক্রেটারি দেখাইব। দুনিয়ার যেমন আপনার সন্তান দুনিয়ার উপরে যেরকম ধাম ধাম করে চলবে, কবরের উপরে এমন ধাম ধাম করে আপনারে মারবে। কোন সন্তান রেখে আসছেন বাপ, যে সন্তান দোয়া করবে না? ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, মান আনা, তুমি কে? মান আনতা, তুমি কে? তুমি কে? উনি বলতেছেন, আনাল্লাযী শাহিদতুকা বিল বারা মিন তুহমাতি জুলাইখা যাওজাতু আজিজি মিসর। ইউসুফ, তুমি যদি আমারে চিনতা ইউসুফ আমি কে, তাইলে তুমি আমারে এই অল্প কিছু দান দিয়া ছেড়ে দিতা না। তুই কে বেটা ক? আমি হইলাম ওই ব্যক্তি তোমারে যখন জুলাইখা তুহমত দিয়েছিল, জুলাইখা যে বলছিল তুমি তার সাথে খারাপ কাজ করতেছিলে, আর ওই যে একটা ছোট মাসুম বাচ্চা কোলের শিশু সাক্ষী যে দিয়েছিল, ওই কোলের বাচ্চা হচ্ছে আমি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আনাল্লাযী শাহিদতুকা বিল বারাই মিন তুহমাত।